দিদি, যখন শিক্ষার প্রশ্ন আসে তখন যেখানে সারা দেশে রেশনের কথা বলে বিজেপি সহানুভূতি আদায় করতে চায়, সেখানে মনে হয় না এটা কার্যত শিক্ষার জায়গায় ভিক্ষা হচ্ছে?
বলছে মেডিকেল কলেজ দরবারে অপহৃত বোন চৈতালি আক্তার হোসেনের বাবা ক্লাসে 8 থেকে সপ্তম শ্রেণী তাদেরকে কোনোভাবেই বিপদে
একদম, আমি তো বলছি যে মৌলিক সমস্যাগুলো তলানিতে এসে ঠেকেছে, সেই দিকে কোনো চিন্তা নেই। এই সরকারের ধর্মের ভিত্তিতে তারা ভোট ভাগ করতে চাইছে।
তারপরে মমতা থেকে বিপদে তাহলে
শিক্ষার কথাই যখন আসলো তখন একজন মানুষ যিনি আপনার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির হয়ে, তিনি যখন তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে তার দলের মধ্যে, আপনি এটাকে কিভাবে দেখছেন?
লাগে।
এটা ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দেউলিয়াপানা যে তারা বারাসাতের শুভবুদ্ধি সম্পন্ন, চেতনা সম্পন্ন ভোটারদেরকে এমন একটা সংকটে ফেলে দিয়েছেন যেখানে এই নিম্নমানের একজন প্রার্থীকে তারা যোগ্য মনে করেছেন বারাসাত সংসদীয় এলাকার জন্য, যিনি বোধহয় হাবড়ার কোনো স্কুলে ক্লাস 8 পাশ না করে জাল সার্টিফিকেট বার করে নাকি পরবর্তী পর্যায়ের সার্টিফিকেট দিয়েছেন। এটা ওনাদেরই কর্মকর্তারা জমা দিয়েছে বলে আমি শুনেছি। বারাসাতের মানুষ শিক্ষিত মানুষ, সংসদীয় এলাকায় বহু উচ্চশিক্ষিত মানুষ রয়েছে, পরিবার রয়েছেন। আমি মনে করছি এটা তাদের প্রতি অন্যায় এবং তাদেরকে অপমান করা। এই ধরনের একজন অসামাজিক ব্যক্তিত্ব রাজনীতিতে এসে আবার নির্বাচনী সংসদীয় রাজনীতিতে জায়গা পাওয়া, নির্বাচনী ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা করা, এগুলো সবই কিন্তু সংবিধানকে অপমান করা বলে আমি মনে করি।
দিদি, আপনি এমপি ল্যাডের প্রচুর কাজ করেছেন, তারপরে আপনি 15 বছর ধরে আপনি সাংসদ ছিলেন। যদি আপনি হাইপোথেটিক্যালি জিতে আসেন, সেক্ষেত্রে উন্নততর পরিষেবা দেওয়ার লক্ষ্যে কি কি কাজ আপনার সামনে থাকছে?
আমি 100% জিতছি, 2 লক্ষ ভোটে জিতছি, এটা প্রথমে শুনে নিন। যদি ধরে নেওয়া যাক জিতছি না, জিতছি। এবং কাজের মধ্যে দেখুন, বড় কাজ বলতে সেরকম কিন্তু যেগুলো মানুষের চাহিদা থাকে, পরিশ্রুত পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। উচ্চ ক্ষমতা সম্পন্ন নিকাশি ব্যবস্থা ছিল না বারাসাত মধ্যমগ্রাম, পৌঁছে দিয়েছি। এই পানীয় জল মধ্যমগ্রাম বারাসাতে তো 3-4 বছর ধরে বাড়ি বাড়িতে আসছেই। সল্টলেক রাজারহাটে কম জল ছিল, সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে আলোচনা করে, তাকে অনুরোধ করে তিনি সেখানে বিশাল জলের চাহিদা যেটা ছিল সেটা পূরণ করেছেন। এদিকে অশোকনগর হাবড়াতেও আবার জলের অন্য প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে এবং দেগঙ্গার প্রত্যেকটা জায়গায় জলের পাইপ বসে গেছে। তাই জলের কাজটা আমি করেছি, যেটা আগে ছিল না বারাসাতে। নিকাশি ব্যবস্থাটা তো বললাম, প্রত্যেকটা অলিগলির রাস্তা পাকা হয়েছে যেটা ছিল না, সব জায়গায় উচ্চ বাতিস্তম্ভ বসেছে। কিন্তু তা সত্ত্বেও আমাদের এখানে 100% বৈদ্যুতিকরণ হয়ে গেছে। তা সত্ত্বেও কারুর কারুর বাড়ির দাওয়ায়, কারুর উঠোনে, কারুর একদম গলির মধ্যে যেখানে যেখানে লাইট ছিল না, আমরা সোলার লাইট বসিয়েছি এমপি ল্যাডের টাকায়। এটা সোলার লাইট এমপি ল্যাডের টাকায়। সর্বত্র সুরক্ষার স্বার্থে সিসিটিভি ক্যামেরা বসিয়েছি এমপি ল্যাডের টাকায়। সুতরাং আমার মনে হয় না সেরকম কোনো কাজ বাকি আছে। কমিউনিটি সেন্টার তৈরি হয়েছে সব অঞ্চলে এবং হাসপাতালগুলো বা আউটডোর ফেসিলিটিগুলো তৈরি হয়েছে এবং সর্বোপরি বারাসাত বনমালীপুর হাসপাতাল যেটা একেবারে ভগ্নদশা ছিল, সেটা মেডিকেল কলেজ হয়েছে। এটা একেবারে আমেরিকার বা কোনো অন্য দেশের যে একেবারে সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই রকম আমি তৈরি করতে পেরেছি।
আপনার আমার একটা প্রশ্ন আছে যে একটা জিনিস জানতে চাই, আপনি এত উন্নয়ন করেছেন, সবকিছু করেছেন, একটা কথা খুব পরিষ্কার, সেই বারাসাতের বুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এলেন, মিটিং করলেন, সন্দেশখালীর মেয়েদের সেখানে নিয়ে এসে তিনি একটা সভা করলেন, এটাকে আপনি কি বলবেন?
দিদি, আপনি একটা দিদি দিদি
এটা কি কি ধরনের টার্গেট করা হচ্ছে বারাসাতকে?
আমি বলবো যে এটা অত্যন্ত নিম্ন রুচির পরিচয়, অন্য কোনো ইস্যু নেই। এবং সন্দেশখালিটাও আমি বলবো যে যতটা সন্দেশখালিতে না অন্যায় হয়েছে, তার হাজার গুণ বেশি মিথ্যা অপপ্রচার হচ্ছে, ফেক নিউজ হচ্ছে। কিন্তু মহিলাদেরকে যদি এক কথায় বলা যায়, রাজা রামমোহন রায় তিনি সতীদাহ প্রথা বিলোপ করেছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বিধবা বিবাহ প্রচলন করেছিলেন, নারী শিক্ষার অগ্রগতির জন্য কাজ করেছিলেন, তারা প্রাতঃস্মরণীয় হয়ে গেছে।
লাইটটা ঘুরিয়ে দিল তো।
আমি একই বাক্যে ওই বাক্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলল যে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে তিনি মেয়েদেরকে লেখাপড়া শিখিয়েছেন, যার জন্য যেটা আমি আগে ইন্ডিকেটর বললাম, there are certain indicators, এটার ফলটা কি হলো, ইন্ডিকেটরটা কি? ইন্ডিকেটর হচ্ছে যে বাল্যবিবাহ বন্ধ হয়ে গেছে, এখানে অনেক কম। গর্ভবতী হওয়া মানে মা হওয়া অল্প বয়সী মেয়েদের যেটা একটা ইন্ডিকেটর, সেটা অনেক কমেছে। ইনস্টিটিউশনাল ডেলিভারি বেড়েছে, মানে মেয়েরা হাসপাতালে গিয়ে ডেলিভারি করছে, বাড়িতে মারা যাচ্ছে না। তার ফলে কি হচ্ছে, শিশু মৃত্যুর হার কমেছে এবং নারী মাতৃ মৃত্যুর হার, infant mortality and maternal mortality কমেছে। সুতরাং ইন্ডিকেটরটা বলছে যে এই যে কন্যাশ্রী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপশ্রী প্রকল্প, তাতে করে মহিলারা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স স্কেলে অনেক উঠে এসেছে। আর সেইখানে লক্ষ্মীর ভান্ডারটা তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছে। সব দিক দিয়ে মহিলারা এগিয়ে আছে, সেটা আমাকে বলতেই হবে। 200 পেরোবে না, তারপরে 400। 200 পার তো বেঙ্গল মে বলা থা 2021-এ, তাতে কি হয়েছিল?
কে?
100 পার করতে পারেনি। ওরা যা বলে তা না, তের কম হয়, সেটা বোঝে না, গ্রাউন্ড রিয়ালিটি নেই, জমিনি হাকিকাত হিন্দিতে বলে, মাটির সঙ্গে যোগাযোগ নেই, কৃষকের সঙ্গে থাকতে হয়, শ্রমিকের কথা ভাবতে হয়, মহিলাদেরকে উঠিয়ে নিয়ে আসতে হয়, আধি আবাদি হিন্দিতে বলে, মানে দেশের অর্ধেক পপুলেশন হচ্ছে মহিলা, তাদেরকে বাদ দিয়ে কোনো ডেভেলপমেন্ট হতে পারে? তাদের জন্য কিচ্ছু করেনি।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।